বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো, তো আগামীকাল রিলিজ হতে চলেছে শাকিব খানের বহু প্রতীক্ষিত সিনেমা, যেটার নাম হচ্ছে তাণ্ডব। তো সেটার হল লিস্ট চলে এসেছে। তো এক কথায় হল লিস্ট যেটা দেখতে পেলাম সেটা এক কথায় বলতে গেলে রেকর্ড রেকর্ড মানে একটা ছবিগুলো এক একসঙ্গে ছ ছটা ছবি আসছে, বড় বড় ছটা ছবি, এবং ছটা ছবি আসার পাশাপাশি যখন শাকিব খানের তাণ্ডব সিনেমাটা একাই একশো চল্লিশে প্লাস শো কেড়ে নিচ্ছে, তো তখন বোঝাই যাচ্ছে ভাই শাকিব খানের ক্রেজ বা শাকিব খানের স্টারডম কোন লেভেলে চলে গেছে। বাকি যেখানে ছবিগুলো দশটা পাঁচটা পনেরোটা কুড়িটা করে শো পাচ্ছে, সেখানে শাকিব খানের তাণ্ডব পেয়েছে কটা শো? একশো চল্লিশটা। মানে বোঝাই যাচ্ছে যে শাকিব খানের ছবি নেয়ার জন্যে প্রত্যেকটা সিনেমা হলের যে হল মালিক রয়েছে তারা প্রচুর এক্সাইটেড, যার কারণে আজকে শো সংখ্যা আমরা দেখতে পাচ্ছি। এবং যা শো সংখ্যা পেয়েছে সেটা ধরা হচ্ছে বাংলাদেশের যে সমস্ত রিসেন্ট টাইম যে সমস্ত ছবিগুলো রিলিজ করেছে এবং বড় বড় কালেকশন করেছে, সমস্ত ছবির থেকে সব থেকে বেশি শো কিন্তু এই ছবিটা পেয়েছে। এবার বিষয় হচ্ছে এই ছবিটা নিয়ে এমনিতেই মানুষের মধ্যে এক্সাইটমেন্ট প্রচুর বেশি, প্রচুর বেশি, মানে প্রত্যেকেই ছবি নিয়ে এক্সাইটেড, কারণ প্রত্যেকের মধ্যে একটাই ক্ষুদ্র যে কার ক্যামিও রয়েছে, কী রয়েছে সিনেমার মধ্যে, কী টুইস্ট রয়েছে, শাকিব খানকে কীভাবে প্রেজেন্ট করেছে, এই বিভিন্ন রকমের প্রশ্ন কিন্তু প্রত্যেকটা মানুষের মধ্যে ঘুরছে। তো অ্যাকচুয়ালি এই কারণে কিন্তু এই ছবিটা প্রথম দিন একটা বড় সড়ো ওপেনিং কিন্তু নিতে চলেছে। এবার ওপেনিং নেয়ার পর প্রথম দু তিন দিন একটা দারুণ লেভেলের কালেকশন হবে, তারপরে যে কালেকশানটা হবে সেই কালেকশানটা অ্যাকচুয়ালিতে নির্ভর করে অ্যাকচুয়ালিতে নির্ভর করে ছবিটা কতটা ভালো এবং সেটা মানুষের মন ছুঁয়ে যেতে পেরেছে কিনা, ওটা সেটা মানুষ দেখে এনজয় করছে কিনা, সেটার জন্যে মানুষ টাকা পয়সা আরও খরচা করতে চায় কিনা, সেটা কিন্তু সময় এলে বলবে। তো সত্যি কথা বলতে যেহেতু রেকর্ড ব্রেকিং শো পেয়েছে, তো আশা করাই যায় হয়তো শাকিব খানের তাণ্ডব সিনেমা প্রথম দিন এমন বড় একটা কালেকশান হয়তো আনতে চলেছে, যেটা হয়তো বাংলাদেশের কল্পনার বাইরে। বাংলাদেশের মানে বক্স অফিস কালেকশানের নিরিখে যদি আমি দেখি তাহলে সেটা কল্পনার বাইরে। তো হতেই পারে কালকে বিরাট কিছু একটা কালেকশন হয়তো আসতে পারে, চার কোটি বা পাঁচ কোটি আসতে পারে কালেকশন। তোমাদের এই বিষয়ে কি মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।